আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের এবং ভালোবাসি অনেক ভালো আছি। তো welcome to live, সবাই যুক্ত হন লাইভে। Welcome জানাই সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো অসাধারণভাবে আপনারা লাইভ চালিয়ে দিন। তো thank you so much যারা লাইভে যুক্ত হয়েছেন আমার। তো ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে এগিয়ে যান। যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা সবাইকে ফলো দিয়ে আপনাদের পাশে থাকবো। তো আপনারা কোন জেলা থেকে অনুষ্ঠিত রয়েছেন আমার লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সবাইকে ভালোবাসা দেব। তো আমি কিছু কথা বলবো, আপনার সবাই লাইভে যুক্ত হন, কিছু কথা বলবো সবাইকে আমি। তবে আপনার সবাই লাইভে যুক্ত হন, তারপর আমি অনেক কিছু কথা বলবো আপনাদের সামনে। আপনাদের জন্যই অনেক কিছু কথা রয়েছে। আপনাদের কথা যে ইউটিউবে যে বলবো, আপনার সবাই লাইভে যুক্ত হন। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন একটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, এবং লাইভটি সবার কাছে শেয়ার করে দিবেন।